এটা মিক্সচার করে যে রাজনীতি হবে, এটা হলো কুফুরি রাজনীতি। কি রাজনীতি? এই বাংলাদেশের কোন দল এটা বলতে পারবে? হ্যাঁ, আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তিনি 1957 সালে যে গঠনতন্ত্র লিখছেন জমিয়তে আহলে হাদিসের, সেই গঠনতন্ত্রের মধ্যে একটা শর্ত উল্লেখ করে গেছেন। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, ঘোষণা দেন। কে ঘোষণা দিবে? বিএনপি যদি ঘোষণা দেয় আমি তাকে ভোট দেব, আওয়ামী লীগও যদি ঘোষণা দেয় তাহলে তাকে ভোট দেব। প্রথম শর্ত হলো এই বাংলাদেশে কোনো মতবাদ চলবে না, ঠিক আছে? দুই, কোন সংবিধান থাকবে না, কোরআন এবং সহিহ হাদিস হবে সংবিধান। বুঝেন না কথা? একমত?
আঙ্কেল, ভোটদান থেকে বিরত।
জি আঙ্কেল। হ্যাঁ, অবশ্যই,
ভোটদান থেকে বিরত। সে কথাটা ক্লিয়ার কর।
এটা তো বললাম, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে ভোটদান থেকে বিরত কিনা?
এই তাগুতের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না।
বিএনপি ভোট দিবেন, আওয়ামী লীগের ভোট দিবেন, জামাত ইসলাম ভোট দিলে আপনি না করবেন, এটা তো মেনে নেওয়া যাবে না।
না না না, না বলছি না।
তাহলে আপনারা ক্লিয়ার করে বলতে হবে যে ভোটদান হবে না।
আচ্ছা, আগে বলি, যদি জামাত ইসলাম বলে, কথা বুঝেননি? এটাই নিয়ে তো আলোচনা, নতুন করে বলা লাগে না তো, এটা তো আগে বলছি, এটা আলোচনা। যদি বলে বাংলাদেশে কোনো সংবিধান থাকবে না, সংবিধান হবে কোরআন এবং সহিহ হাদিস।
100-তে 100।
দুই নম্বর, 100 100। দুই নম্বর, এদেশে কোনো মতবাদ থাকবে না, মাজার পূজা কবর পূজা থাকবে না। এই শর্তগুলো উপস্থাপনা আমি আগে ভোট দেবো জামাত ইসলামকে ইনশাল্লাহ।
এটাই বলতেছি।
দুই নম্বর, শুধু ওইটা না, যে জামাত ইসলামের লোক যদি কি বলে বিএনপির লোক যদি শর্ত দেয় যে ঠিক আছে এগুলো সব উৎখাত করো, এই শর্ত যদি দেয়, না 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 না, অত সহজ আপনারা বুঝেন এটা। আমরা জানি গনতন্ত্র হারাম, কিন্তু বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, এখানে আমরা কোন দলকে সাপোর্ট করব? সবাই মূর্তি পূজা করছে, আপনি কাকে সাপোর্ট করবেন? উত্তর দেন, ওটা গণতন্ত্র বাদ। এইটা বুঝেন না। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছেন বর্তমান যুগে রাজনীতি না করাটাই বড় রাজনীতি। আমার কথা বললাম না।
কিন্তু আঙ্কেল, এটি আরেকটু একটু বলি, কথা প্রসঙ্গে কথা বলি, কথা আছে তো।
জি জি জি,
আমরা সকলেই বিরত, বাতিলরা তো আমাদের শাসক, তাদের তো আমরা ডেভেলপ করতে পারছি না।
হ্যাঁ, এই তো আঙ্কেল, এই কথাটাই বলছি। আমরা এই সূত্রের উপরে ঐক্যবদ্ধ হলে আমরা সবাই ভোটে অংশগ্রহণ করব।
এটা সেটাই তো বলতেছি যে আমরা হচ্ছে কি ইসলামী যারা ইমান আমল, ভাই একটু জানেন, আমরা যারা ইমান আমল করি তারা প্রত্যেকে
জি হ্যাঁ জি,
ভোট থেকে বিরত। অথচ বাতিল election দিয়া বাতিল বিজয়ী হয় বাতিলের কথা আমাদের উপর চালু করে
জি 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 আমাদের চালু করে দিচ্ছে। জি, এখন এই জন্যই বলছি, আমরা যদি আলেম ওলামা এই মর্মে একমত হই তাহলে জি চেষ্টা চালাচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা চালাচ্ছি, অবশ্যই চেষ্টা চালাচ্ছি।
এই জন্য আপনারা প্রচেষ্টা চালান। তারা তো মানুষ, তারা তো একটা কথা বলতেছে, আপনারা তাদেরকে আমন্ত্রণ করেন, একসাথে বসেন।
জি জি, মজার ব্যাপার কি জানেন, এই আপনার কথাটাই শেখ আল্লামা মোহাম্মদ বিন উসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন, আপনার কথাটাই সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছে, যখন অন্য বাতিলরা এসে আমাদের উপরে চেপে বসছে, শেখ উসাইমিন বলছে এই অবস্থায় ভোটে অংশগ্রহণ করা ফরজ, ফরজ বলেছেন। কখন? যদি যারা চাইবে যে আমরা এই সমস্ত মতামত উৎখাত করে কোরআন এবং সুন্নাহ চালু করব, তাদেরকে ভোট দেব।
যারা এটা বলতেছে তাদের সাথে আপনারা অ্যাড হন, যারা তাদেরকে বুদ্ধি দেন, আসেন আমরা কোরআন হাদিসটা পড়ছি, আমরা আল্লাহর আইন চাই, আমরা কোরআন হাদিসটা শাসন চাই।
অবশ্যই, রাইট, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনারা অনেক, আমরা তো আলেমের অভাব নাই, আপনারা সমস্ত আলেমরা বসেন, হ্যাঁ একমত হন আপনারা।
জি জি জি, সব একমত হয়ে, জি জি জি। আমার আঙ্কেল খুব সুন্দর কথা বলেছে, যে কথাটা বক্তব্য বলে দিয়েছি, আল্লাহ যেন আলেমদের মাঝে ঐক্য করে দেন, আমিন। এবং আমরা যেন এই